আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এক সময়ের আড্ডা মানেই ছিল কিন্তু চা, চায়ের আড্ডা, আর সাথে যদি থাকতো সিঙ্গারা তাহলে তো আড্ডাটা একদম জমে ক্ষীর। তো আজকে শীতের সন্ধ্যায় মনে চাচ্ছে যে চা এবং সিঙ্গারা খাইতে। তো হঠাৎ করে চিন্তা ভাবনা করলাম কোথায় যেয়ে চা এবং সিঙ্গারা খাবো। তো চা এবং সিঙ্গারার জন্য কিন্তু চা এন্ড চিলটা মানে আমার কাছে ভালোই লাগে। এইখানের সিঙ্গারা আমি আগে খাইছি, আমার কাছে এই চিকেন সিঙ্গারাটা অনেক বেশি ভালো লাগে। এখানের সস দেয় যে সিঙ্গারার সাথে, ওটাও ভালো লাগে। সাথে আরেকটা থাই স্যুপ অর্ডার করছি, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, গলা ব্যথা, তো চিন্তা ভাবনা করলাম যে স্যুপ খাই। তো অর্ডার দেওয়া হয়েছে, আমরা বসে আছি টুকেন নিয়ে। চা এন্ড চিলে প্রচুর পরিমাণ ভিড় আর কি, যতগুলা দোকান আছে সব জায়গা থেকে মানে এইখানে ভিড় বেশি। তো এই যে চা এন্ড চিলের মানে সিঙ্গারা আমার সামনে আছে এখন। এইখানে এই প্লেটে একুশটা সিঙ্গারা আছে। একুশটা সিঙ্গারা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আর এই সস যেগুলো ওনাদের স্পেশাল সস, এটা হচ্ছে হলো পনেরো টাকা পিস। তো খাই। আর এটার মধ্যে এই যে ইন্ডিয়ান যে পেঁয়াজগুলো, এগুলো দেওয়া হয়, বড় বড় যে পেঁয়াজ, নাও তাহলে, নাও নাও, সমস্যা নেই। আর এই চা হচ্ছে পনেরো টাকা, রং চা নিলাম। আর একটা স্যুপ অর্ডার করা হয়েছে, ওটা এখন আসে নাই। বিসমিল্লাহ, অনেক মজা। আর সসটা দিয়ে খাইতে কিন্তু ভালোই লাগে, গরম গরম সিঙ্গারা। চাটা হচ্ছে একদম রং চা, এটার মধ্যে হয়তো বা হালকা একটু এলাচ দেওয়া আছে আর কি, লবঙ্গ দেওয়া আছে। আর ছোট সিঙ্গারা, এর মধ্যে চিকেন থাকে ছোট ছোট এক দুই পিস, আর উপরে একটা মশলার মতো দেওয়া। সিঙ্গারাটা আসলে আসলে অনেক মজা। তো সিঙ্গারা এবং চায়ের পর আমাদের সামনে কিন্তু এই যে স্যুপটা চলে আসছে, এই হচ্ছে থাই স্যুপ। এই পরিমাণে থাকবে, তিনটা অন্থন আছে সাথে। এটার দাম হচ্ছে হলো একশো সত্তর টাকা। স্যুপটা একটু খেয়ে দেখি কেমন লাগে, মজা আছে, ঠান্ডা লাগছে। মানে অন্থনের সিস্টেমটা একটু দেখি। এখানে অন্থন ভিতরে কিন্তু এই যে চিকেন আছে, খেয়ে দেখি। হুম, মজা।
স্যুপ আর হচ্ছে অন্থনের এই কম্বিনেশনটা কিন্তু আসলে অসাধারণ। চা এবং সিঙ্গারার যেমন একটা কম্বিনেশন আছে, ঠিক এই দুইটারও কিন্তু সেম একটা কম্বিনেশন। এবং এখানের অন্থনটা আসলে অনেক মজা। হুম, অনেক মজা। আজকে আমি আর ভিডিও লম্বা করবো না, ভিডিওটি এখানে শেষ করছি। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।